আসসালামু আলাইকুম, Minar Academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিকস preposition নিয়ে আলোচনা করছি। এসএসসি, এইচএসসি, ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে সব স্টুডেন্টসদের জন্যই preposition একটা গুরুত্বপূর্ণ টপিকস ইংরেজি শেখার ক্ষেত্রে। স্পেসিফিকলি এইচএসসি এবং আলিম 2025 সালের আমাদের প্রথম গ্রামারের টপিকসটা হলো preposition। Preposition শব্দের অর্থ হলো পূর্বের অবস্থান। প্রে অর্থ পূর্বে, পজিশন অর্থ হলো অবস্থান। যদিও বা preposition শব্দের অর্থ পূর্বের অবস্থান, কিন্তু preposition আগে পরে সব জায়গায় বসে। Preposition হচ্ছে বাক্যে অলঙ্কারের মতো। একটা মেয়েকে যেমন অলঙ্কার পরলে একটু বেশি সুন্দর দেখায়, ইংরেজির সৌন্দর্যটি বাড়িয়ে দেয় হচ্ছে আমাদের preposition. চলো আজকে আমরা preposition টা শিখে নিই। প্রথম যে রুলসটা লিখেছি আমরা সেটা হলো ছোট স্থানের আগে অ্যাট, বড় স্থানের আগে ইন। যেমন দেখো, I live at Puthia in Chattogram. চট্টগ্রামের তুলনায় পুঠিয়া ছোট, সেজন্য পুঠিয়ার আগে অ্যাট দিয়েছি। পুঠিয়ার তুলনায় চট্টগ্রাম বড়, সেজন্য ইন দিয়েছি। He lives at Chattogram in Bangladesh. বাংলাদেশের তুলনায় চট্টগ্রাম ছোট, অ্যাট দিয়েছি। চট্টগ্রামের তুলনায় বাংলাদেশ বড়, সেজন্য ইন দিয়েছি। অর্থাৎ ছোট স্থানের আগে অ্যাট, বড় স্থানের আগে ইন। যদি শুধু একটা স্থান থাকে তাহলে তখন কি দিবা? মনে করো I live in Satkania, তাহলে একটা স্থান থাকলে তাহলে কি দিবা? ইন দিবা। যেমন I live in a village, কি বলেছে বলতো? ভিলেজ। এটাকে যতগুলো ল্যাজ আছে এগুলো রস্বইকার দিয়ে উচ্চারণ করবা। ভিলেজ না ভিলেজ, কলেজ না কলেজ, নলেজ না নলেজ। যতগুলো ল্যাজ আছে এগুলো রস্বইকার দিয়ে উচ্চারণ করবা। আমরা Minar Academy র পক্ষ থেকে ইংলিশ স্পোকেন নিয়ে অসাধারণ একটা কোর্স নিয়ে আসছি, তোমরা আমাদের সাথেই থাকো। ইংরেজি শেখার ক্ষেত্রে আর কোনো ভয় থাকবে না। তো দেখো, তাহলে ছোট স্থানের আগে অ্যাট, বড় স্থানের আগে ইন। ওকে, এরপর পাশে বোঝালে, পাশে বোঝালে beside. You sat beside me, তুমি আমার পাশে বসেছিলে। পাশে বোঝালে বিসাইড। জন্য বোঝালে হলো ফর। জন্য বোঝালে কি? ফর। জন্য বোঝানোর জন্য আরো কয়েকটা preposition আমাদের কাজে লাগে। একটা হচ্ছে উইং টু, আর একটা হলো ডিউ টু। ফর অর্থ জন্য, উইং টু অর্থ জন্য, ডিউ টু অর্থ জন্য। This flowers for you, এই ফুলগুলো হলো তোমার জন্য। তাহলে জন্য বোঝালে preposition কি হবে? ফর হবে। I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি, ফর এ লং টাইম, দীর্ঘ সময় ধরে। তাহলে জন্য বোঝালে preposition ফর হবে, সাথে বোঝালে বিসাইড হবে, ছোট স্থানের আগে অ্যাট হবে, বড় স্থানের আগে ইন হবে। ওকে, এরপরও দেখো, কোনো কিছুর দিকে বোঝালে, কোনো কিছুর দিকে বোঝালে preposition টু বসে। যেমন দেখো, I'm going to college, I'm going to school, I'm going to market, কেমন? তাহলে আমরা একটা কি লিখি দেখো, I go to house, I go to home. এখানে আমি একটা ভুল preposition লিখেছি, দেখো হাউসটা নাউন, হাউসটা কি নাউন, এই জন্য এর আগে preposition টু দেওয়া যায়, কোনো সমস্যা নেই। কিন্তু হোমটা হলো অ্যাডভার্ব, হোমটা কি অ্যাডভার্ব, এই জন্য হোমের আগে কখনো টু দেওয়া যায় না। I go to house বলতে পারবা, কিন্তু I go to home বলতে পারবো না, I go home বলতে হবে, ঠিক আছে? তাহলে কোনো কিছুর দিকে যাওয়া বোঝালে I'm going to college, I'm going to school, I'm going to market, কেমন? কোথাও যাওয়া বোঝালে টু বসে। আচ্ছা, কোনো কিছুর দিকে বোঝালে আমি স্কুলে না স্কুলের দিকে যাচ্ছি, আমি কলেজে না আমি কলেজের দিকে যাচ্ছি, তখন হবে টুয়ার্ডস। কি হবে বলতো? Towards. I'm going to college, আমি কলেজে যাচ্ছি। I'm going towards college, আমি কলেজের দিকে যাচ্ছি। তাহলে কলেজে যাচ্ছে একটা কথা, কলেজের দিকে যাচ্ছে আর একটা কথা। কোথাওকার স্পেসিফিকলি দিকে বোঝালে টু দিবা, আর যদি কোনো কিছুর দিকে বোঝালে তাহলে টুয়ার্ডস ইউজ করবা। ওকে, উইথ অর্থ হলো সাথে। I want to live with you, আমি তোমার সাথেই বাঁচতে চাই। I want to go with you, আমি তোমার সাথেই যেতে চাই। তাহলে সাথে বোঝালে preposition কি? উইথ হয়। আর উইথ আউট অর্থ হলো ছাড়া, উইথ আউট অর্থ কি বলো? ছাড়া। মাই এক্সিস্টেন্স, আমার অস্তিত্ব, is nothing, নেই, উইদাউট you, তোমার উপস্থিতি ছাড়া, তোমাকে ছাড়া আমার অস্তিত্ব নেই, কল্পনা করা যায় না। উইথিন অর্থ হচ্ছে কোনো কিছুর মধ্যে। Say something within your limitation, তোমার সীমাবদ্ধতার মধ্যে কথা বলো, কেমন? আমরা বলি না we will reach your home within 10 minutes, 10 মিনিটের মধ্যে আমরা ঘরে পৌঁছে যাব, কেমন? আফটার অর্থ হলো পরে, আফটার অর্থ কি বলতো? পরে। I'll meet you, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আফটার কমপ্লিটিং my task, আমার কাজ শেষ করার পরে তোমার সাথে আমি দেখা করব। তাহলে পরে বোঝালে preposition কি বসে? আফটার বসে। কি বসে বলো? আফটার বসে। ওকে, এরপর দেখো সাল ও মাসের আগে preposition ইন বসে। Adil was born in January, January একটা মাসের নাম, কিসের নাম? মাসের নাম। আমরা জানি preposition মাসের আগে preposition কি বসে? ইন বসে। মাসের আগে preposition কি বসে? ইন বসে। ওকে, এরপর দেখো এটা কি? এটা একটা সালের নাম, কিসের নাম? সালের নাম। সালের আগে preposition কি বসে? ইন বসে। ওকে, তাহলে মাস এবং সালের আগে preposition কি বসে? ইন বসে। কি বসে বলতো? preposition ইন বসে। আচ্ছা, আমি এটার নাম কি বলেছি? জানুয়ারি। জানুয়ারি বলবা না, এটাকে কি বলবা? জানুয়ারি। এ ধরনের প্রতিটা মাসের উচ্চারণ নিয়ে আমরা আমাদের স্পোকেন ক্লাসে পড়াচ্ছি, আমাদের সাথে থাকবা।
আচ্ছা, বারের আগে preposition কি বসে? অন বসে। Mainuddin will go your home on Friday. আমাদের Minar Academy র স্বপ্নদ্রষ্টা তোমাদের মাইনুদ্দিন ভাইয়া তোমাদের জন্য কাজ করে যাচ্ছেন। ভাইয়ারও ক্লাস তোমরা পাবা। ওনার নাম দিয়েছে এখানে Mainuddin will go your home on Friday. Friday হচ্ছে একটা বারের নাম। কিসের নাম? বারের নাম। তাহলে বারের আগে preposition কি বসে বলতো? অন বসে। সাতটি যে বার আছে, এই বারের আগে preposition কি বসে? অন বসে। এই সাতটি বারের উচ্চারণও সঠিকভাবে শিখতে আমরা স্পোকেন ক্লাসে ক্লাস দিব। আচ্ছা, আমি যদি এরকম দিই, he was born on 20 January 2020, 2020। আচ্ছা, তাহলে কি বলছি দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম মাসের আগে preposition in বসে, সালের আগে preposition ইন বসে, বারের আগে preposition অন বসে। কিন্তু এখানে মাসও আছে, সালও আছে, এরপরে এখানে ইন হবে না, এখানে হবে অন। মাস এবং সাল থাকুক এটা সমস্যা না, যখন তারিখ সহ উল্লেখ থাকবে, কি সহ বলতো? যখন তারিখ সহ উল্লেখ থাকবে তখন সেখানে আমরা অন ইউজ করব। কি ইউজ করব বলতো? অন ইউজ করব। এরপর দেখো বিটুইন, বিটুইন অর্থ হচ্ছে দুইয়ের মাঝে, অ্যামাং অর্থ হচ্ছে দুইজনের অধিক। এটা তিনজনও হইতে পারে, 3 কোটি জনও হইতে পারে। তাহলে কোনো কিছু যখন দুইজনের মধ্যে বা দুইটির মধ্যে বোঝাবে সেখানে আমরা বিটুইন ইউজ করব। কোনো কিছু যখন দুইয়ের চেয়ে অধিক, তিনটা কিংবা 3300 ইউজ বোঝাবে, তখন সেখানে আমরা অ্যামাং ইউজ করব। ওকে, যেমন এখানে দিয়েছে দেখো ডিভাইড the mango, আমচে ভাগ করে দাও, মিম অ্যান্ড মিজভা, এরা দুইজন বলে আমরা বিটুইন দিয়েছি। কিন্তু divide the mango, Tanvir, Sahil and Sahal, তিনজন, অর্থাৎ দুইয়ের অধিক, সেটা তিনজন, 300 জন, 3 কোটি হোক, দুইয়ের অধিক হলে সেটা অ্যামাং হয়ে যাবে। তাহলে কি বলছে বলতো, যখন কোনো বস্তু বা ব্যক্তিকে দুইজনের মধ্যে বোঝাবে বিটুইন, দুইয়ের অধিক বোঝালে সেখানে আমরা কি ইউজ করবো? অ্যামাং ইউজ করবো। কি ইউজ করবো বলতো? অ্যামাং ইউজ করবো। ওকে, এরপরে দেখো কোনো যানবাহন দ্বারা ভ্রমণ বোঝাতে বাই বসে। কি লিখেছে বলতো? যানবাহন দ্বারা ভ্রমণ বোঝাতে বাই বসে। যানবাহন দ্বারা ভ্রমণ কি দেখো, I'm going to Cox's Bazar by bus, by bus, by train, by plane, কেমন? এরা সবাই যানবাহন। যানবাহন দ্বারা ভ্রমণ বোঝালে কি ইউজ করব? বাই ইউজ করব। যানবাহন দ্বারা ভ্রমণ বোঝালে বাই ইউজ করব। আচ্ছা, I go to school on foot, পায়ে হেঁটে বোঝালে এখন কি দিবা? তখন কি বাই দিবা? না, পায়ে হেঁটে গেলে অন ফুট, পায়ে হেঁটে গেলে কি on foot. I go to school on foot. আচ্ছা স্যার, সাইকেলে করে গেলে অন সাইকেল, ঘোড়ায় করে গেলে অন হর্স ব্যাক, ঘোড়ার পিঠে। অর্থাৎ মাথায় রাখো, যাদের যানবাহন আছে, ইঞ্জিন আছে, এদের দ্বারা হইল বাই, আর পায়ে হেঁটে গেলে, সাইকেলে করে গেলে, হর্স ব্যাক, ঘোড়ার পিঠে করে গেলে তখন অন। তাহলে যানবাহন দ্বারা ভ্রমণ বোঝালে বাই বসে, আর পায়ে হেঁটে বোঝালে, সাইকেলে করে গেলে, ঘোড়ায় করে গেলে অন বসে। ওকে, আচ্ছা এখানে একটা মজার জিনিস দেখো, আমি পায়ে হেঁটে যাচ্ছি কিন্তু আমার পায়ে জুতা নাই, খালি পায়ে যাচ্ছি, তখন কি দিবা? I go to school in bare foot. কি বলতো? In bare foot. দেখছো ইংরেজি কি মজা, অন্য জায়গায় পাবা এই মজাটা তুমি। মানে জুতা থাকলে এক preposition, জুতা না থাকলে এক preposition। জুতা থাকলে অন ফুট, খালি পায়ে গেলে পায়ে জুতা না থাকলে ইন বিয়ার ফুট। ওকে, তাহলে পায়ে হেঁটে বোঝালে অন ফুট, জুতা না থাকলে ইন বিয়ার ফুট। ওকে, আচ্ছা, সিন্স এবং ফর। সিন্স হলো স্পেসিফিক টাইম, নির্দিষ্ট একটা সময় উল্লেখ থাকবে। আর ফর হচ্ছে ডিউরেশন অফ টাইম, এই সময়টা কত বছর, কতক্ষণ, কয় ঘন্টা, এই সময়টা বোঝার জন্য আমরা ফর ইউজ করি। দেখো, Umair has been living in Chattogram since 2005, 2005 সালে, 5 সাল থেকে চট্টগ্রামে বসবাস করছে। তাহলে স্পেসিফিক টাইমটা এখানে উল্লেখ আছে, নির্দিষ্ট সময়টা এখানে ডেসক্রাইব করা আছে, এজন্য আমরা এখানে কি দিয়েছি? সিন্স দিয়েছি। কিন্তু এখানে দেখো, Rifat has been living in Chattogram for 10 years, অর্থাৎ 2005 থেকে এই পর্যন্ত যে আমাদের প্রায় 20 বছর হয়েছে, সেই সময়টা বোঝার জন্য আমরা ফর ইউজ করব। তাহলে নির্দিষ্ট সময় স্পেসিফিক বোঝালে আমরা সিন্স ইউজ করব, সেই সময়ের ডিউরেশনটা বোঝালে আমরা ফর ইউজ করব। ওকে, এরপর দেখো, এই আমরা অ্যাপ্রোপ্রিয়েট preposition নিয়ে অসাধারণ একটা ক্লাস করাবো। তোমাদের এইচএসসির বিগত 10 বছরের বোর্ড প্রশ্নগুলো যদি আমরা অ্যানালাইসিস করি, এইচএসসি এবং আলিমের বোর্ড প্রশ্নগুলোতে বিগত 10 বছরের প্রশ্নে দেখেছি যে আমরা 5% থেকে 10% পর্যন্ত আসে যে রুলস অফ preposition, প্রেপোজিশনের রুলস গড়ে 5% থেকে 10%, কিন্তু মোর দেন 90%, 90%-এরও বেশি আসে যে appropriate preposition. Sir, appropriate preposition কি? অ্যাপ্রোপ্রিয়েট preposition হলো সেই preposition যে প্রেপোজিশনের কোনো রুলস নেই, মুখস্থ করতে হয়। যে প্রেপোজিশনের কোনো রুলস নেই, কি করতে হয়? মুখস্থ করতে হয়। তোমরা বোর্ড পরীক্ষায় শতভাগ কমন পাওয়া মতো অসাধারণ একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের আমরা পিডিএফ দিয়েছি, সেটা তোমাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। এবং তোমরা যারাই ভর্তি হবা, যারাই আমাদের Minar Academy র ওয়েবসাইটে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, তারা এই পিডিএফটা আমাদের কাছ থেকে পেয়ে যাবা। দেখো, আমরা এইচএসসিতে প্রায় প্রতি বছর কোনো না কোনো বোর্ডে একটা প্রশ্ন দেখি, সেটা হচ্ছে ডাই। কিসের? ডাই রুল। সেই জন্য স্পেসিফিকলি আমরা এখানে ডাইটা দিয়েছি। দেখো, কেউ যদি রোগে মারা যায়, কিসে বলতো? কেউ যদি রোগে মারা যায় তাহলে সেটা হচ্ছে ডাই অফ। কি বলতো? Die of. আর কেউ যদি দুর্ঘটনায় মারা যায় তাহলে হয় ডাই বাই। কেউ যখন দেশের জন্য মারা যায় ডাই ফর। কেউ যখন বেশি খেয়ে মারা যায় তাহলে ডাই ফ্রম। কেউ যখন শান্তি ঘুম আর যুদ্ধে মারা যায় তাহলে হয় কি? Die in. তাহলে যেমন দেখো, he died of cancer, cancer একটা রোগের নাম, তাহলে আমরা পড়েছি কি? রোগে মরলে ডাই অফ, রোগে মরলে die of. He died by accident, accident একটা দুর্ঘটনা, দুর্ঘটনায় মরলে আমরা বলেছি ডাই বাই। কি বলেছে বলো? Die by. কেউ যদি দেশের জন্য, কান্ট্রি, আমাদের এই যে জুলাই অভ্যুত্থানে যারা মারা গিয়েছে 1971 সালে যারা মারা গিয়েছে তাদের জন্য কোন preposition ইউজ করবা? ডাই ফর, কারণ দেশের জন্য মারা গেলে ডাই ফর। কে যখন বেশি খাইছে, he died over eating, বেশি খাইছে, ফ্যাটে কুলায় নাই, ফুড়ি মরে গেছে, তাহলে এর জন্য কি দিবা? ফ্রম ইউজ করবা। কি ইউজ করবা? ফ্রম। ওভার ইটিং মানে বেশি খেয়ে মরা, তাহলে ডাই ফ্রম, বেশি খেয়ে মারা গেলে ডাই ফ্রম। আর কেউ যখন পিস শান্তিতে মারা যায়, স্লিপ ঘুমে মারা যায়, ওয়ার যুদ্ধে মারা যায়, অর্থাৎ ব্র্যাকেট পাশে যখন তুমি পিস দেখবা, স্লিপ দেখবা, ওয়ার দেখবা, তখন কি দিয়ে দিবা? খালি স্থানে ডাই ইন দিয়ে দিবা। ওকে, তাহলে কি বলেছে বলো? কেউ যখন রোগে মারা যায় ডাই অফ, দেশের জন্য মারা যায় ডাই ফর, বেশি খেয়ে মারা গেলে ডাই ফ্রম। তারপর কি, কেউ যখন যুদ্ধে শান্তিতে কিংবা ঘুমে মারা যায় তাহলে ডাই ইন। ওকে, আর কেউ যখন দুর্ঘটনায় মারা যায় ডাই বাই। ঠিক আছে, এরপর হচ্ছে দেখো, যখন আমরা সামনাসামনি কথা বলি, আমরা যখন সামনাসামনি কথা বলি তখন আমরা ইউজ করি টক টু। তাহলে টক টু মানে কি বলতো? সামনাসামনি কথা বলা, সরাসরি কথা বলা, সামনাসামনি সরাসরি কথা বলা। আর টক উইথ বা টক ওভার, টক উইথ বা টক ওভার হচ্ছে মোবাইলে কথা বলা, ফোনে কথা বলা। ওকে, আচ্ছা, তাহলে টক টু কখন দিবা? যখন সামনাসামনি কথা বলা হয়। আর টক উইথ বা টক ওভার দিবা যখন ফোনে কথা বলা হয়। ঠিক আছে, এরপর ম্যারিড টু, এটা একটা যশোর বোর্ড সৈয়দ শামসুল হক এর একটা preposition এসেছে, ওখানে এসেছে, আমরা দেখেছিলাম। ম্যারিড টু মানে হচ্ছে নিজে নিজে বিয়ে করা, নিজে নিজে বিয়ে করা, কাউকে ভালো লেগেছে সেখানে ফ্যামিলির কথা নেই, অর্থাৎ লাভ ম্যারেজ, সেটা হচ্ছে ম্যারিড টু, নিজে নিজে বিয়ে করা। আর ম্যারিড অফ হচ্ছে ফ্যামিলি এঙ্গেজড, ফ্যামিলির মাধ্যমে বিয়ে দেওয়া। ম্যারিড অফ মানে বিয়ে দেওয়া, আর ম্যারিড টু মানে কি করা? নিজে নিজে বিয়ে করা। কি বলতো? নিজে নিজে বিয়ে করা। তো দেখো preposition নিয়ে যে রুলসগুলো প্রতি বছর আসে সেই প্রেপোজিশনগুলো আমরা এখানে শিখে ফেলেছি। এরপর অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের তালিকাগুলো আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো আরেকটা preposition আমাদের পরীক্ষা আসে, সেটা হচ্ছে লুক অ্যাট। কি বলতো? Look at. Look at মানে কি বলতো? তাকানো। লুক অ্যাট মানে কি? তাকানো। লুক ইন্টু মানে তদন্ত করা। লুক ইন্টু মানে কি? তদন্ত করা। লুক ফর মানে খোঁজা। লুক ফর মানে কি? খোঁজা। লুক ডাউন আপন মানে ঘৃণা করা। লুক ডাউন আপন মানে কি বলতো? ঘৃণা করা। লুক আফটার মানে দেখাশোনা করা। লুক আফটার মানে কি? দেখাশোনা করা। লুক আফটার মানে কি? দেখাশোনা করা। তাহলে এই লোকের preposition আমাদের পরীক্ষায় প্রায় সময় এসে থাকে, সেটা কি? লুক এট মানে তাকানো, লুক ইন্টু মানে তদন্ত করা, লুক ফর মানে খোঁজা, লুক ডাউন আপন মানে ঘৃণা করা, লুক আফটার মানে দেখাশোনা করা। আরেকটা preposition আমাদের পরীক্ষা আসে, সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, ইউজফুল, এসেনশিয়াল, নেসেসারি। এই চারটা preposition-এর পর তুমি চাইলে ফরও দিতে পারবা, টু দিতে পারবা। চারটার অর্থই হলো একটা, সেটা হলো গুরুত্বপূর্ণ কিংবা প্রয়োজনীয়। গুরুত্বপূর্ণ কিংবা কি প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ কিংবা কি বলতো প্রয়োজনীয়। ইম্পর্ট্যান্ট, ইউজফুল, এসেনশিয়াল, নেসেসারি, এই চারোটা preposition-এর পর তুমি চাইলে ফরও দিতে পারবা, টু দিতে পারবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।